বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি ডাক্তার এস.এম. আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সুধীবৃন্দ, প্রতিদিন আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের নিয়মিত অনুষ্ঠান আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম নিয়ে। আজ সোমবার 27শে মাঘ 1431 বাংলা, 10ই শাবান 1446 হিজরি, 10ই ফেব্রুয়ারি 2025। আজ দৈনিক সিলেটের ডাকের প্রধান শিরোনামগুলোর মধ্যে রয়েছে, পরিবেশ অধিদপ্তরের মামলা দায়েরেও বন্ধ হচ্ছে না অপকর্ম, কোম্পানিগঞ্জের শাহ আরপিনে পাথর লোপাটকারীরা বেপরোয়া, আদায় করা হচ্ছে চাঁদাও। এতে বলা হয়, সিলেটের প্রান্তিক জনপদ কোম্পানিগঞ্জের সংরক্ষিত ওয়াকফ ভূমি শাহ আরপিন টিলা ধ্বংস করে পাথর লুটপাটের মহোৎসব চলছে। পরিবেশ এবং প্রতিবেশের ব্যাপক ক্ষতি সাধন করে সংরক্ষিত এ টিলাভূমিতে চলছে ভয়াবহ রকমের ধ্বংসযজ্ঞ। উঁচু টিলাভূমি বিলীন করে সেখানকার পাথর ও লালমাটি অপসারণ করে লুট করে নিয়ে যাচ্ছে স্থানীয় দুর্বৃত্তরা। অমর একুশের শীর্ষ খবরটির মধ্যে রয়েছে, পূর্ববঙ্গের সব রাস্তা তখন ঢাকায় এসে এক বিন্দুতে মিশেছে। জেলা শহর, মহকুমা শহর থেকে বিস্তারিত খবর জানতে লোক আসছে, লোক যাচ্ছে। এক কথায় সাংগঠনিক তৎপরতা চলছে প্রদেশ জুড়ে। সারা দেশে জমে ওঠা আন্দোলনে তরুণ কর্মীগণ বিশেষ ভূমিকা রাখছেন। স্কুলের কম বয়সী ছাত্রছাত্রীরা পিছিয়ে নেই, তারা স্কুল ছেড়ে পথে মাঠ ময়দানের জনসভায় হাজির হন। ঢাকার সঙ্গে সিলেটের রাজনৈতিক যোগাযোগ বরাবরই গভীর। চলে গেলেন সাবেক সিইসি বিচারপতি আব্দুর রউফ। সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ আব্দুর রউফ ইন্তেকাল করেছেন। গতকাল রোববার সকালে রাজধানীর একটি হাসপাতালে মারা যান তিনি। দীর্ঘদিন ধরে হৃদরোগ সহ নানা শারীরিক জটিলতা ভুগছিলেন তিনি। 1982 সালে তিনি হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারপতি নিযুক্ত হন। পরে 1990 সালে 25শে ডিসেম্বর তাকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত করেন তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। সিলেট মহানগর জামাতের শিক্ষা উপকরণ বিতরণ শীর্ষক খবরটি প্রকাশ পায়। শিক্ষার উদ্দেশ্য হওয়া উচিত মানবতার আলোকে উজ্জীবিত হওয়া, ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, শিক্ষার উদ্দেশ্য হওয়া উচিত মানবতার আলোকে উজ্জীবিত হওয়া, টাকা রুজি নয়। সন্তানদের সেভাবে গড়ে তুলতে হবে যাতে মানুষ তাদের জন্য মন থেকে দোয়া করে। আমরা যে মানবিক বাংলাদেশের স্বপ্ন দেখি, আজকে শিশুরাই সেই স্বপ্ন পূরণ করবে। বাংলাদেশকে স্বাবলম্বী করতে ভূমিকা রেখেছিলেন সাইফুর রহমান, বলেছেন রিজভী। প্রয়াত অর্থনীতিবিদ ও সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমান বাংলাদেশকে স্বাবলম্বী করতে ভূমিকা রেখেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। গতকাল রোববার বিকেলে মৌলভীবাজার সদর উপজেলার বাহার মর্দান গ্রামে এম সাইফুর রহমান স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নির্বাচনের পূর্ণ প্রস্তুতি মে জুনের মধ্যেই, বিএনপিকে ইসি। ভোটার তালিকা হালনাগাদ করে আগামী মে জুন মাসের মধ্যেই নির্বাচনের জন্য ইসি পরিপূর্ণভাবে প্রস্তুত হবে।
তবে সংস্কার কমিশনের কোনো প্রস্তাব সুষ্ঠু নির্বাচন অন্তরায় হলে বিএনপি বাধা দেবে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। গতকাল রোববার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি মন্তব্য করেন। শায়েস্তাগঞ্জ পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক গ্রেপ্তার শীর্ষক খবরটিও প্রকাশ পায়। অপারেশন ডেভিল হান্ট শীর্ষক খবর, সারা দেশে আটক 1308। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে 1308 জনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গতকাল রোববার পুলিশ সদর দপ্তর থেকে তথ্য জানানো হয়। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, শনিবার রাত থেকে গতকাল রোববার দুপুর পর্যন্ত 1308 জনকে আটক করা হয়েছে। এর মধ্যে মেট্রো সিটিতে 74 জন আর রেঞ্জে 1034 জন। নবীগঞ্জে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কাজী হেলাল গ্রেপ্তার শীর্ষক খবরটি প্রকাশ পায়। বাইক্কা বিল পরিদর্শনে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা, বিলগুলোতে নাব্যতা ফিরিয়ে আনতে দ্রুত কাজ করতে হবে। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, হাওরে মাছের উৎপাদন 5 থেকে 6 গুণ বৃদ্ধি পাচ্ছে। সেই সঙ্গে মৎস্য অভয়াশ্রমে পরিযায়ী পাখিরা আসছে। তবে বিলগুলোতে পলি জমে মাছের আবাস নষ্ট হচ্ছে। এই বিলগুলোতে নাব্যতা ফিরিয়ে আনতে প্রকল্প নিয়ে অবিলম্বে কাজ করতে হবে। মোটরসাইকেল দুর্ঘটনায় পল্লী চিকিৎসক নুরুল আলমের মৃত্যু শীর্ষক খবরটিও প্রকাশ পায় দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠায়। এছাড়া রয়েছে 10 ঘর ইউনিয়ন প্রগতি ট্রাস্টে বৃত্তি পেল 74 শিক্ষার্থী। সুস্থ প্রজন্ম গড়তে সন্তানদের মোবাইল আসক্তি থেকে দূরে রাখতে হবে বলেছেন অধ্যাপক চৌধুরী মামুন আকবর। সিলেট শিক্ষা বোর্ডের সচিব প্রফেসর চৌধুরী মামুন আকবর শিক্ষাদানের প্রতি শিক্ষকদের আরও আন্তরিক হওয়ার পরামর্শ দিয়েছেন। পাশাপাশি অভিভাবকদের মোবাইল নামক যন্ত্র থেকে সন্তান দূরে রাখতে হবে, তবেই আমরা একটা সুস্থ সুন্দর প্রজন্ম গড়ে তুলতে পারবো। সুধীবৃন্দ, অন্যান্য খবরগুলোর মধ্যে আরও রয়েছে জালালাবাদ অ্যাসোসিয়েশনের শোকসভায় দোয়া মাহফিল, সরকারি চাকরিতে ইনাম আহমদ চৌধুরী সততা ন্যায়পরায়ণতা ছিল প্রশ্নাতীত, রিকাবি বাজার থেকে জুয়ার সামগ্রী সহ 2 ব্যক্তি আটক, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের বক্তব্য অনাকাঙ্ক্ষিত বলেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। গোলাপগঞ্জে কৃষি জমি থেকে মাটি কেটে উত্তোলন, 10,000 টাকা জরিমানা। সুনামগঞ্জ সীমান্তে 1.5 কোটি টাকার চোরাইমাল জব্দ। সিলেট সুনামগঞ্জ সীমান্তের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে প্রায় 1.5 কোটি টাকার চোরাই পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বিজিবির 48 ব্যাটালিয়নের বিভিন্ন বিওপির টহল টিম গত শনিবার রাতে ও গতকাল রোববার সকালে এসব অভিযান চালায়। অন্যান্য সংবাদগুলোর মধ্যে রয়েছে আল মোস্তফা ওয়েলফেয়ার ট্রাস্ট ও করিম ফাউন্ডেশন ট্রাস্টের উদ্যোগ, জগন্নাথপুরে 4 শতাধিক মানুষকে ফ্রি চিকিৎসা প্রদান। জগন্নাথপুর উপজেলার পাইলগাঁও ইউনিয়নের কিশোরপুরে গতকাল রোববার সকাল 10টা ফ্রি মেডিকেল ক্যাম্প হয়। ভোর থেকেই 10 থেকে 12টি গ্রামের মানুষ এসে জড়ো হন সেখানে। শিশু থেকে শুরু করে প্রবীণরাও সেবা নিতে ছুটে আসেন। খোলা হাওরের বিশাল প্যান্ডেলের নিচে বিকেল পর্যন্ত সেবার দরজা সবার জন্য খুলে রাখা হয়। মানবতার ডাকে সাড়া দিয়ে সেই কাজটি যৌথভাবে করেছে করিম ফাউন্ডেশন ট্রাস্ট এবং আল মোস্তফা ওয়েলফেয়ার ট্রাস্ট। খবরটি পড়ার অনুরোধ রইল।
এছাড়া রয়েছে ইমাম প্রশিক্ষণ একাডেমিতে রিফ্রেশার্স কোর্সের উদ্বোধন শীর্ষ খবর। এতে বলা হয়, বৈষম্যমুক্ত দেশে প্রত্যাশিত নাগরিক গঠনে প্রশিক্ষিত ইমামরা ভূমিকা রাখছেন, বলেছেন প্রফেসর মাওলানা মাহমুদুল হাসান। সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ প্রফেসর মাওলানা মাহমুদুল হাসান বলেছেন, বৈষম্যমুক্ত বাংলাদেশে প্রত্যাশিত নাগরিক গঠনে ইমাম ও খতিবরা ইতিবাচক প্রভাব তৈরি করছেন। ইসলামিক ফাউন্ডেশন প্রশিক্ষণ নিয়ে তারা দেশের আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখছেন। বিজেআইএম এর সদস্য সচিব হলেন সিলেটের মোহাম্মদ আলী মাজেদ শীর্ষক খবরটি প্রকাশ পায়। সুধীবৃন্দ, এই ছিল দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিত জানার জন্য ভিজিট করুন www.sylheterdak.com.bd। তবে যাবার আগে আবারও আপনাদের জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফিজ।